পুলিশ, বিডিআর, সেনাবাহিনীর কিছু কুলাঙ্গার কুলাঙ্গার অফিসাররা এই দিনে ভোট রাত্রে উপস্থাপন করেছে এবং তারই ভিত্তিতে শেখ হাসিনা বাংলার সম্পদ নীরবে নিভৃতে মেগা প্রজেক্টের নামে সাড়ে তিন হাজার লক্ষ কোটি টাকা আত্মসাৎ করে বেগমপাড়া, সিঙ্গাপুর, মালয়েশিয়া বাড়ি করছে। তার কেউ ছেড়ে গেছে এই বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের তালা খুলে বাংলার রিজার্ভকে চুরি করেছে। অনেক ইতিহাস আছে, এই সাড়ে তিন হাজার লক্ষ কোটি টাকার হিসাব দিতে হবে এবং যে সমস্ত জালিমরা আত্মসাৎ করেছে আইনের মাধ্যমে ওদের যে সমস্ত সম্পদ বাংলাদেশে এবং বিদেশে, ইউনূস সাহেবকে আহ্বান জানাই, ওদেরকে ধরেন এবং ওদের টাকা রাষ্ট্রীয় কারাগারে প্রেরণ করেন। বাংলার বেকার সন্তানেরা, বেকার ছেলেদেরকে লোন দেন, শিল্প করেন, এগ্রিকালচার করেন, বাংলাকে নির্মাণ করেন। যে বাংলাকে ধ্বংসস্তূপে সতেরো বছর নিয়েছে, সেই ধ্বংসস্তূপে দেশকে বাঁচিয়ে যান।